মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে হার মানতে বাধ্য হলো নরেন্দ্র Modi. মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নরেন্দ্র Modi ও BJP সরকারের বিরুদ্ধে যে কড়া পদক্ষেপ নিয়েছিল, তাতেই বিপদে পড়ে নরেন্দ্র Modi অবশেষে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে নিজের হার স্বীকার করে নিল। তো চলুন এই ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখুন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চাপে পড়ে ভয়ে নরেন্দ্র Modi কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ভুল স্বীকার করছে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই প্রমাণ পেয়ে যাবেন।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের হৃদয় বোঝে, মানবিক মুখ্যমন্ত্রী। আর মানুষের কথা ভেবেই কিন্তু তিনি GST যখন লাগু হয়েছিল তখনই কিন্তু জানিয়েছিলেন যে GST তে সাধারণ মানুষের ব্যবসায়ীদের ক্ষতি হবে। আমরা দেখেছিলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, তার রাজনৈতিক দূরদর্শিতাকে, যখন নোটবন্দি শুরু হয়েছিল তার ঠিক আধ ঘন্টার মধ্যেই তিনি প্রতিবাদ জানিয়েছিলেন। পরবর্তীকালে দেখেছিলাম দেশের অন্যান্য দলগুলো কিন্তু এই একইভাবে নোটবন্দি নিয়ে সরব হয়েছিলেন। পাশাপাশি GST নিয়েও কিন্তু সেই একই রকমভাবে পরবর্তীকালে সেই সেই রাজ্যগুলো কিন্তু তারা প্রতিবাদে সরব হয়েছিলেন, যেখানে ব্যবসায়ীরা সরব হয়েছিলেন এই GST কর নিয়ে। অবশেষে আমাদের হাতে যে চিঠি এই মুহূর্তে আসে, 2000 আগস্ট সালে কেন্দ্রীয় সরকারকে লেখা একটি চিঠি মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে তিনি স্পষ্টভাবে বলেছিলেন যে স্বাস্থ্য যেভাবে জিনিসপত্রের দাম বাড়ছে, মানুষের নাভিশ্বাস উঠছে, সেক্ষেত্রে GST কর বেশ কিছু ক্ষেত্রে কমানোর জন্যে এবং স্বাস্থ্য বিমা এবং জীবন বিমার ক্ষেত্রে যেটা মানুষের খুব দরকার সেই জায়গায় দাঁড়িয়ে সে তার উপরও কিন্তু পণ্য পরিষেবা কর কমানোর জন্যে এবং বা তুলে দেওয়ার জন্যে। অবশেষে দীর্ঘ আলোচনার পরে, মন্ত্রীগোষ্ঠীর আলোচনার পরে যে মানবমুখী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রস্তাব, সেই প্রস্তাবে কিন্তু অবশেষে সেক্ষেত্রে শিলমোহর দিতে বাধ্য হলো কেন্দ্রীয় সরকার।